এই যে চূড়াটা।
আমরা mysore palace থেকে বেরিয়ে গিয়েছি। রাস্তা থেকে mysore প্যালেসকে কি সুন্দর লাগছে দেখুন, 1 লক্ষ বাল্ব জ্বলছে, সেটা দেখতেও খুব ভালো লাগছে। আমরা এখন আমাদের নিজেদের প্যালেসে যাচ্ছি, যেখানে আমাদের বাসস্থান। Hello everyone, I am Atrayee, welcome back to my channel Everyday Echoes Atrayee. আজকের ভ্লগে থাকবে রাতের অন্ধকারে lalitha mahal palace-কে কতটা সুন্দর লাগছে দেখতে। আজকের ব্লগটা সত্যিই বিশেষ। দিনের আলোতে রাজপ্রাসাদ যতটাই সুন্দর লাগে, রাতের অন্ধকারে রঙিন আলোর ছায়ার বিন্যাসে সেটাকে দেখলেও মনে হচ্ছিল যেন সত্যিই কোনো রূপকথার রাজ্যে ঢুকে পড়েছি। দূর থেকে যখন রাজপ্রাসাদটাকে আলোর আভায় ঝলমল করছিল, তখন মনে হচ্ছিল যেন চাঁদের আলোয় মোড়া এক পরী মহল দাঁড়িয়ে আছে পাহাড়ের কোলে। আমরা গাড়ি থেকে নামতেই আমাদের চোখটি আটকে গেল। সাদা মার্বেল রঙের রাজপ্রাসাদ, গোল গম্বুজ, লম্বা বারান্দা আর বিশাল সিঁড়ি, সব মিলিয়ে যে সৌন্দর্যটা ফুটে উঠেছিল তা কিন্তু অবর্ণনীয়। রাতের আকাশে মৃদু বাতাস বইছিল আর প্রাসাদের সাদা দেওয়ালে সেই আলো প্রতিফলিত হয়ে একদম স্বপ্নের মতো দৃশ্য তৈরি করেছিল। চলুন, আমাদের সবার খুব খিদে পেয়ে গেছে, এবার রাজার দরবারের রাজকীয় খাবার দাবার খেতে হবে। দেখা যাক কি আছে। রাত বাড়তেই থাকলো আর আমরা চলে গেলাম প্রাসাদের রেস্টুরেন্টে। মনে হচ্ছিল যেন কোনো ব্রিটিশ যুগের বলরুমে ঢুকে পড়েছি। উঁচু ছাদ, কাঁচের ঝাড়বাতি আর সোনালি আলো, আর চারিদিকে অ্যান্টিক কাঠের ফার্নিচার। আমরা রাজবাড়ির অতিথি বলে রেস্টুরেন্টের লোকজন ভীষণ আন্তরিকভাবে আমাদের স্বাগতও জানালেন। আর এই হচ্ছে পুরো রাজদরবারের খাবারের জায়গাটা, দুর্দান্ত। আর একটা বিশেষ জিনিস ছিল সেখানে, রেস্টুরেন্টের একটা কোণে বসেছিল নহবত, সানাই, তাল আর কর্ণাটকি শাস্ত্রীয় সুর বাজছিল মৃদু তানে। সেটাও এত ভালো লাগছিল শুনতে। সেই সুরের ভেতর বসে আমরা রাতের খাবার খাচ্ছিলাম। এমন মুহূর্ত জীবনে কবার আসে বলুন তো? পরিবেশটা এতটাই সুন্দর, এতটাই রয়্যাল ছিল যে মনে হচ্ছিল সময়টাকে থামিয়ে রাখা যায় যদি, তাহলে খুব ভালো হতো। এই হচ্ছে রাজার বাড়ির মেনু কার্ড। চলুন মেনু কার্ডটাকেও একটু দেখা যাক কি কি আছে, কি কি খাবার দাবার অর্ডার করব। দাম মোটামুটি খুব একটা বেশি ছিল না, রাজবাড়ির মান আর পরিবেশ অনুযায়ী একদমই ঠিকঠাকই ছিল। তবে একটু আমাদের মনে হয়েছিল হাই, তার কারণ অ্যাকচুয়ালি রাজবাড়ির মেনটেনেন্স, রাজবাড়ির খাবার দাবার আর ওখানে অনেক ফরেনার্সও আছে, যার ফলে ওই 50-60 টাকারই হয়তো ডিফারেন্স ছিল। কিন্তু খাবারের কোয়ালিটি আর কোয়ান্টিটি কিন্তু বেশ ভালো পরিমাণে ছিল। আপনারা ভিডিওটা পজ করে প্রাইসগুলো একটু দেখে নেবেন।
এই যে খাবার চলে এসেছে, হোয়াইট সস পাস্তা এত ভালো ছিল, উইথ ফুল অফ ভেজিস, ভীষণ টেস্টি খেতে ছিল। আর এপাশে আমরা ফিশ অ্যান্ড চিপস নিয়েছিলাম উইথ ব্লেঞ্চ ভেজিটেবলস, ভীষণ টেস্টি ছিল এটাও খেতে। আর এক পাশে নিয়েছিলাম ঝালফারেজি আর ডাল মাখনি। সব কিছু খাবার দাবার আমাদের খুব টেস্টি ছিল। আমরা দিনের বেলায় অনেক বেশি আমরা ননভেজ খেয়ে নিয়েছিলাম, তাই রাতের বেলায় ভেজ খাবার দাবার খাচ্ছিলাম। তো ভেজের খাবারেরও কিন্তু কোয়ালিটি আর কোয়ান্টিটিও অনেক ভালো ছিল। এটা ছিল রেস্টুরেন্টের ব্যাক সাইডে, এক পাশে ছিল ওয়াশ বেসিন আর আরেক পাশে প্রজেক্টর লাগিয়ে ম্যাচ দেখা হচ্ছিল। সেই দিনকে ছিল ওমেন্সদের ক্রিকেট টিম জিতে গিয়েছিল মুম্বাইতে, সেটারই সেলিব্রেশন হচ্ছিল। সবাই এখানে বসে বসে দেখছিল খেলা। ডিনারের শেষে আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম প্রাসাদের সামনে। রাতের অন্ধকারে আর সাদা প্রাসাদের মিলনে যে সৌন্দর্য তৈরি হয়েছিল তা ভাষায় বোঝানো সত্যিই কিন্তু অসম্ভব। চারিদিকে নীরব, মাঝে মাঝে হাওয়ার শব্দ, আর এই নীরবতাই যেন রাজবাড়ির পরিচয় বহন করছিল। প্রাসাদের সামনের লনে দাঁড়িয়ে ছবি তুললাম আর একটু গল্প করলাম, হাঁটাহাঁটি করছিলাম আর রাতের আকাশের নিচে সেই মুহূর্তটুকু উপভোগ করলাম। তারপর ক্লান্তি আসতেই আমরা রুমে ফিরে গিয়ে শুয়ে পড়েছিলাম, কেন কি সারাদিনের ধকলও ছিল তো। সত্যি কথা বলতে এক রাজপ্রাসাদে থাকার অভিজ্ঞতা যেন মন জুড়ে রেশ রেখে গেল। আপনাদের সাথে না এই ললিত মহল প্যালেসের একটু ইতিহাসটাও শেয়ার করে রাখছি সংক্ষেপে। এই প্যালেস হচ্ছে ইতিহাসের এক গর্বের অধ্যায়। 1931 সালে মাইসোরের রাজা কৃষ্ণরাজ ওডেয়ার অতিথিদের থাকার জন্য এই প্রাসাদটি নির্মাণ করেছিলেন। সেই সময় ব্রিটিশ ভাইসরয় বা রাজপরিবারের বিশেষ অতিথিরা যখন মাইসোরে আসতেন তখন এই প্রাসাদে তাদের আতিথেয়তা করা হতো। আর প্রাসাদটি স্থাপত্য একেবারে ইউরোপীয় ধাঁচে, ইতালিয়ান স্টাইল, রোমান পিলার, তুর্কি ধাঁচের গম্বুজ আর ভেতরে ইংল্যান্ডের রাজবাড়ির মতো অ্যান্টিক সাজসজ্জা। এই কারণেই ললিত মহল প্যালেসকে বলা হয় মাইসোরের রাজকীয় রত্ন। আজ এই প্রাসাদটি এক ঐতিহ্যবাহী হোটেল হয়ে গেছে। আর এটা জেএলআর যে রয়েছে, জেএলআর জঙ্গল লজ রিসর্ট, তারাই হচ্ছে মেনটেন করছে। তাই সাধারণ মানুষও এখানে এসে থাকতে পারেন এখন। আর সেই সুযোগটাই আমরাও পেয়েছিলাম, তাই আমরাও একটা রাত অভিজ্ঞতা করলাম, খুব ভালো লেগেছে। আর এক রাতের জন্য হলেও যেন রাজপরিবারের অংশ হয়ে গিয়েছিলাম, এটাই আমাদের বারবার মনে হয়েছে। আপনারাও আসতে পারেন, ভালো লাগবে।
কি সুন্দর লাগছে দেখুন, খুব ভালো লাগছিল রাতের অন্ধকারেও। আর এখানে প্যালেসের ইতিহাসটা রয়েছে, ভিডিওটা পজ করে আপনারা এটা রিড করবেন, আপনারা অনেক কিছু জানতে পারবেন এখান থেকে।
Hello, good morning everyone. আজকে আমরা mysore থেকে দ্বিতীয় দিনে আপনাদের সাথে কানেক্ট করছি। আজকে দ্বিতীয় দিনের সকালবেলাটা ঠিক এইরকমই আছে, বেশ মেঘলা ওয়েদার, এখনও রোদ ওঠেনি, খুব ভালো লাগছে, সুদিং। মাইসোরে এখন কিন্তু ভীষণ সুন্দর ওয়েদার রয়েছে, খুব ভালো লাগছে আমাদের, বেশ ঘুরেও ভালো লাগছে, দেখে ভালো লাগছে। আর দূরের দিকে দেখতে পাচ্ছেন কিনা জানি না, ওই পাহাড়গুলো একদম যেন মনে হচ্ছে ক্লাউডে ঘিরে দিয়েছে, কুয়াশাচ্ছন্ন পুরো, খুব সুন্দর। চলুন এখন ব্রেকফাস্ট করতে হবে, আমরা রেডি হয়ে গেছি প্রত্যেকে। আমরা ওই টেবিলটাতে হচ্ছে গেছে বসেছি, খুব ইচ্ছে যে এখানে বসবে। আর চলুন আমরা দেখে নিই আজকে কি কি ব্রেকফাস্টে রয়েছে। মুসাম্বি জুস অলমোস্ট শেষ হয়ে আসছে, এখানে পাপায়া, সেখানে corn, cornflakes and milk, O bread butter, jam. Oh Riddhi, take croissant, take one, and this puff is there, boiled egg, curd, yogurt, oh aloo paratha, acha upma, very nice, kesari bhat, wow, and here arey medu vada, and here sambar,
Idli dosa sambar chutney.
Idli dosa sambar chutney, chutney R idli is there, okay. আর কিছু আর হচ্ছে কি যে কিছু ইয়ে করা যাবে, নিতে পারা যাবে, দোসা ইনস্ট্যান্ট বানিয়ে দেবে, অমলেট ইনস্ট্যান্ট বানিয়ে দেবে, ঠিক আছে। চলো খেয়ে নিই আমরা।
ব্রেকফাস্টটা কমপ্লিমেন্টারি ছিল, আর এখানে যে যার পছন্দ মতন জিনিসপত্র নিয়ে আমরা বসে পড়েছি খাবার খেতে। সকালটাও বেশ সুন্দর ছিল।
মা, রাজার বাড়ির খাবার দাবারগুলো কেমন? দারুণ না? রাজা তো এরকম খেত না, কিন্তু রাজা আমাদের জন্য এরকম করে রেখেছে। না, সত্যিকারের খাবার দাবার খুব ভালো।
রেস্টুরেন্টের অভ্যন্তরীণ সাজসজ্জা অসাধারণ, সাদা আকাশি রঙের সোনালি রঙের দেওয়াল, উঁচু উঁচু খুঁটি, পুরনো আমলের বড় বড় জানালা, এ যেন সত্যিকারেরই রাজার অন্দরমহল।
আমরা এখন রাজার মহলের ওপরে যাব, মানে ছাদ দেখতে রাজার বাড়ির। তো এটা হচ্ছে লিফট, লিফট
বসা যায়, বসারও ব্যবস্থা আছে।
উপরে যাবো আমরা, হ্যাঁ চলুন।
এই যে বসে আছে।
রাজার বাড়ির লিফট কিন্তু খারাপ নয়, দারুণ, বসারও জায়গা আছে। এমন লিফট কি আর পাওয়া যায়? এটা ফার্স্ট ফ্লোর। চলো ফার্স্ট ফ্লোরটা ঘুরে দেখি। ওয়াও, ভীষণ সুন্দর। আরে বাহ, এটা ফার্স্ট ফ্লোর। আর এইখান থেকে পাহাড়টা কি দারুণ লাগছে দেখতে, ভীষণ সুন্দর একদম। আজকে মাইসোরের ওয়েদার তো খুব ভালো, কালকেও খুব ভালো ছিল। একদম কুয়াশাচ্ছন্ন, পাহাড়টা পুরো একদম ঘেরা কুয়াশাতে, আর চারিদিকটা কি সুন্দর লাগছে দেখুন, অসাধারণ, দারুণ। আমাদের একদম উটি উটি ফিল হচ্ছে, না ভাবতেই পারিনি এত সুন্দর হচ্ছে কি যে একটা ছাদ আছে, দেখুন কি দুর্দান্ত লাগছে। আর অপূর্ব। এই সাইডটা দেখুন, এই সাইডটা ওটা হচ্ছে এন্ট্রান্স। এন্ট্রান্সটা এইভাবে আমরা এইভাবে আসি, এসে এই পাশে ঢুকে যাই। কি দারুণ লাগছে। আর এটা তো হচ্ছে ফ্রন্ট সাইড, খুব সুন্দর। কয়েকটা ফটো তুলে রাখি ভিডিওটাকে বন্ধ করে। ঝুমারটা কোথা থেকে লাগানো আছে দেখুন, এইখান থেকে একদম গ্রাউন্ড ফ্লোর। আর ওই যে হাতিটা দেখুন কি সুন্দর লাগছে, খুব সুন্দর। রাজার মহল সত্যি সুন্দর, আর সুন্দর করে সাজিয়েও রেখেছে।
ওপরে উঠতেই মনে হলো যেন জাদুঘরে ঢুকে পড়েছি। দেওয়ালের পুরনো রাজাদের ছবি আর রানী মহারানীদের প্রতিকৃতি, যুদ্ধের দৃশ্য, প্রাচীন নকশা সবই mysore রাজবংশের ইতিহাস কথা বলছে। ইনিই ছিলেন সেই রাজা, ওডিয়ার বংশের রাজা। এখানে দুটো জিনিস বিশেষভাবে চোখে পড়েছিল, রাজাদের ব্যবহার করা অ্যান্টিক কাঠের ফার্নিচার আর বিশাল বড় বড় আয়নাগুলো, যার সামনে দাঁড়ালে মনে হচ্ছিল অন্য এক যুগে চলে গিয়েছি।
সিমারের পর্দা দিয়ে এত সুন্দর কালার কম্বিনেশন করে রাখা আছে। আর এই চেয়ার, এই টেবিলটাকে দেখুন, অসাধারণ হচ্ছে কি যে কাজ। এই রাজা রাজরাদের ব্যাপার স্যাপার তো এদের একদম নিখুঁত কাজ। হাতিটারও কি সুন্দর এইখানে ডিজাইনগুলো দেখুন, অপূর্ব হাতের কাজ, একদম নিখুঁত, কি সুন্দর, অসাধারণ। চারিদিকটা বেশ ভাল লাগছে। এটা মেনটেন করাও খুব কষ্টকর। এই জায়গাটা দেখুন, এটা একদম টপ ফ্লোর। সেইখান থেকে এই যে নিচে আমরা যেখানে ফটো তুলছিলাম, এটা সেই জায়গা।
সবচেয়ে ভালো লাগলো প্রাসাদের বাইরে রাখা লম্বা চেয়ারে বসে প্রকৃতি দেখা।
কি সুন্দর, অপূর্ব।
দূরে পাহাড়, সামনে সবুজ বাগান, আর সেই চেয়ারে বসে ঠান্ডা হাওয়া লাগার অনুভূতি একদম একটা আলাদাই সুখ।
তখনের দিনের কনসোল টেবিল কি সুন্দর ছিল, হাফ সার্কেল।
গাছগুলোকে মেনটেন করেছে কি সুন্দরভাবে দেখুন। সব কিছুই যেন বেশ তামা আর পিতল এই সমস্ত ব্যাপার স্যাপার রয়েছে, যেটা দেখতে আরও বেশি ভালো লাগছে। রাজার মহল দেখা হয়ে গেল, রাজার বাড়ি ঘোরা, খাওয়া, থাকা সব কিছু হলো। এবার যেতে হবে নিজের বাড়িতে। তাই আমরা চেক আউট করছি, 12টার সময় চেক আউট রয়েছে, সমস্ত লাগেজ নিয়ে চলে গেছে। এরপরে ব্যাস নিজেদেরকে বের করতে হবে, নিজেরা এবার বেরিয়ে যাব। আচ্ছা চলুন, রেডি, অল সেট।
দুপুর 12টা নাগাদ চেক আউট করলাম, আর গাড়িতে ওঠার সময় মনে হচ্ছিল এই প্রাসাদের দেওয়ালের সঙ্গে যেন অনেক স্মৃতি তাজা হয়ে রইল। এক রাতের জন্য হলেও আমরা রাজবাড়ির অতিথি হয়ে এসেছিলাম, আর এটা ভাবতেই ভীষণ ভালো লাগছিল। আরও ভালো লাগলো এই ভেবে এত সুন্দর এত রাজকীয় থাকার অভিজ্ঞতা এত কম খরচে পাওয়া যায়। আমাদের রুমের ভাড়াটা ছিল মাত্র 6000 টাকা পার নাইট। এই রকম প্রাসাদে এই দামে থাকা সত্যিই রেয়ার অভিজ্ঞতা। চেক আউট করে আমরা রওনা দিলাম আমাদের পরের ডেস্টিনেশনে। নতুন জায়গা, নতুন ব্লগ, নতুন স্মৃতি জড়ো করে আমি নিয়ে আসবো আরও একটা নতুন ব্লগ। আপনারাও সময় পেলে অবশ্যই আসুন, খরচ বেশি নয় কিন্তু অভিজ্ঞতা অমূল্য। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে আরেকটা নতুন ব্লগের সাথে। আর আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। দেখা হবে নতুন ব্লগের সাথে। Tata, bye bye, thank you so much.